যুদ্ধের পেছনে অর্থ ব্যয় না করে জলবায়ুর অভিঘাত মোকাবেলায় ক্ষতিগ্রস্ত দেশগুলোকে রক্ষা এবং ক্ষুধা, দারিদ্র্য ও শিক্ষার পেছনে ব্যয় করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে জাতিসংঘ শান্তিরক্ষী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে সংঘাত নয়, আলোচনায় সমস্যা সমাধানের পথ খোঁজার পরামর্শ দেন তিনি। যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত দেশগুলোতে শান্তি ফেরানো এবং মানবিক সহায়তা দিতে চার দশক ধরে জাতিসংঘ মিশনে কাজ করছে বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনী। এখন তেরোটি দেশে তাদের সংখ্যা ছয় হাজার বিরানব্বই জন। সেই মিশনে বাংলাদেশ সহ অন্যান্য দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদান স্মরণে প্রতি বছরই পালন করা হয় জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী। এ সময় সম্মাননা তুলে দেন তিন আহত শান্তিরক্ষীদেরকে। পরে নিজ বক্তব্যে শান্তিরক্ষীরা প্রশংসার সঙ্গে দায়িত্ব পালন করছে উল্লেখ করে প্রধানমন্ত্রী জানান, বিশ্বের শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ এখন রোল মডেল। প্রধানমন্ত্রী আরও বলেন, সবচেয়ে বেশি দাবি এসেছে নারী শান্তিরক্ষীদের প্রেরণ করবার জন্য। জাতিসংঘের সেক্রেটারি জেনারেল নিজেই এটা আমাকে বলেছেন, আমরা যেন আরও বেশি করে নারী শান্তিরক্ষী প্রেরণ করি। বিশ্বের বিভিন্ন স্থানে চলমান যুদ্ধ মানবজাতির কোনো কল্যাণ বয়ে আনছে না বলে আবারও স্মরণ করিয়ে দেন সরকার প্রধান।